ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে।
প্রিয় দর্শক, আজকে যারা এত বড় বড় কথা বলে এই করব সেই করব, মাঝে মধ্যে আমার হাসি পায়।
প্রিয় দর্শক, আজকে যারা এত বড় বড় কথা বলে করব সেই করব, মাঝে মধ্যে আমার হাসি পায়।
এক বছর আগে তারা কোথায় ছিলেন?
এক বছর আগে তারা কোথায় ছিল?
কেউ তো হাসিনার ভয়ে একটা টু শব্দও করতে পারে নাই।
কেউ তো হাসিনার ভয়ে শব্দও করতে পারে নাই।
এত ক্ষমতা এখন কোথার থেকে এসে গেছে?
এত ক্ষমতা এখন কোথার থেকে?
ভাইরা, যে যতই উল্টাপাল্টা কথা বলেন, এটা মাথায় রাখতে হবে, এই দেশের মানুষ কিন্তু আন্দোলন শিখে গেছে।
ভাইরা, যে যতই উল্টাপাল্টা কথা বলে মাথায় রাখতে হবে, এই দেশের মানুষ আন্দোলন শিখে গেছে।
এই দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নামতে শিখে গেছে।
এই দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নামতে শিখে গেছে।
হাসিনা আটকাতে পারে নাই, নতুন কোন জালেমের যদি উত্থান হয় তারাও আটকাতে পারবে না।
হাসিনা আটকাতে পারে নাই, নতুন কোন জালেমের যদি হয় তারাও আটকাতে পারবে না।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, আপনারা যে আজকে ক্ষমতা পেয়েছেন, ক্ষমতায় বসেছেন, এইটা আমাদের আন্দোলনের বদান্যতা।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, আপনারা যে আজকে ক্ষমতা পেয়েছেন, ক্ষমতায় বসেছেন, এইটা আমাদের আন্দোলনের বদান্য।
আমিও একজন আন্দোলনকারী, তাই আমাদের আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনের বদান্যতায় আপনাদের ক্ষমতা পাওয়া।
আমিও একজন আন্দোলনকারী, তাই আমাদের আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনের বদান্যতায় আপনাদের ক্ষমতা পাওয়া।
আপনারা যদি কোনো বিশেষ দলকে সুবিধা দেওয়ার চিন্তা করেন, কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসাইবার চিন্তা করেন, এটা হবে আপনাদের পক্ষ থেকে মস্ত বড় জুলুম।
আপনারা যদি বিশেষ দলকে সুবিধা দেওয়ার চিন্তা করেন, বিশেষ দলকে ক্ষমতায় বসাইবার চিন্তা করেন, এটা হবে আপনাদের মস্ত বড় জুলুম।
আর জালেম কখনো মুক্তি পায় নাই।
আর জালেম কখনো মুক্তি পায় নাই।
ইনশাআল্লাহ যদি জুলুমের সাথে সম্পর্ক রাখেন আপনারাও মুক্তি পাবেন না।
ইনশাআল্লাহ জুলুমের সাথে সম্পর্ক রাখেন, আপনারাও মুক্তি পাবেন না।
অবশ্যই কোনো একদিন আপনাদেরকেও এই জুলুমের কারণে বিচারের সম্মুখীন হতে হবে।
অবশ্যই আপনাদেরকেও এই জুলুমের কারণে বিচারের সম্মুখীন হতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ।
প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারক।
যে কথাটা বলবার জন্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, Bnp র এক নেতার একটা বক্তব্য শুনলাম।
যে কথাটা বলবার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, Bnp র নেতার একটা বক্তব্য শুনলাম।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তোবা আপনারাও শুনেছেন।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো আপনারাও শুনেছেন।
কুমিল্লার চান্দিনায় এক ভাই, মাথার মধ্যে টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, দেখতে বুজুর্গের মতো চেহারা।
কুমিল্লার চান্দিনায় এক ভাই, মাথার মধ্যে টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, দেখতে বুজুর্গের মতো চেহারা।
তিনি বক্তব্যের মধ্যে বলেছেন, ব্যালট পেপার যখন ছাপা হবে তারা দেখবে, প্রয়োজনে ব্যালট পেপার তারা নিজেরাই ছাপবে, ধানের শীষ থাকবে।
তিনি বক্তব্যের মধ্যে বলেছেন, ব্যালট পেপার যখন ছাপা হবে তারা দেখবে প্রয়োজনে পেপার তারা নিজেরাই ছাপবে, ধানের শীষ থাকবে।
আসুন আমরা বক্তব্যটা একটু শুনি।
আসুন আমরা বক্তব্যটা একটু শুনি।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজনে আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে।
প্রিয় দর্শক, আশা করি শুনেছেন, Bnp এই দলটাকে আমরা কখনো আওয়ামী লীগের মতো মনে করি না, করতাম না।
প্রিয় দর্শক, আশা করি শুনেছেন, Bnp এই দলটাকে আমরা কখনো আওয়ামী লীগের মতো মনে করি না, করতাম না।
কিন্তু ইদানিং Bnp র কিছু কিছু নেতার কথাবার্তায়, আচরণে, কর্মকাণ্ডে প্রশ্ন জাগতেছে, এটা কোন Bnp?
কিন্তু ইদানিং Bnp র কিছু কিছু নেতার কথাবার্তায়, আচরণে, কর্মকাণ্ডে প্রশ্ন জাগতেছে, এটা কোন Bnp?
এই Bnp প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব।
এই Bnp প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব।
ভালো মানুষ ছিলেন, উনি দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে ক্ষমা করুন, জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করুন, আমিন।
ভালো মানুষ ছিলেন, দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে ক্ষমা করুন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন, আমিন।
উনার স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখনও জীবিত আছেন, দোয়া করি আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করুন।
ওনার স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত আছেন, দোয়া করি আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করুন।
সম্মানিত ভাইরা, আমরা যেই Bnp জিয়াউর রহমান সাহেব প্রতিষ্ঠা করেছিলেন, যেই Bnp কে আমরা ডানপন্থী একটি দল মনে করতাম, ইসলামের পক্ষের একটি শক্তি মনে করতাম, আজকে কি Bnp সেই রূপে আছে?
সম্মানিত ভাইরা, আমরা যেই Bnp জিয়াউর রহমান সাহেব প্রতিষ্ঠা করেছিলেন, যেই Bnp কে আমরা ডানপন্থী একটি দল মনে করতাম, ইসলামের পক্ষের একটি শক্তি মনে করতাম, আজকে কি Bnp সেই রূপে আছে?
নাই।
নাই।
দেখেন, বেশি দিন হয় নাই, মাত্র এক বছর আগে ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশের মধ্যে ক্ষমতায় ছিল, এই দেশের ছাত্র জনতা সকল শ্রেণী হাসিনার জুলুমে অতিষ্ঠ হয়ে সম্মিলিতভাবে যখন হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, বিপ্লব করেছে, হাসিনা টিকতে পারে নাই, পালাতে বাধ্য হয়েছে।
দেখেন, বেশি দিন হয় নাই, মাত্র এক বছর আগে ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশের মধ্যে ক্ষমতায় ছিল, এই দেশের ছাত্র জনতা সকল শ্রেণী হাসিনার অতিষ্ঠ হয়ে সম্মিলিতভাবে যখন হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, বিপ্লব করেছে, হাসিনা টিকতে পারে নাই, পালাতে বাধ্য হয়েছে।
তো আমরা এক বছর আগে হাসিনার বিরুদ্ধে যে লড়াইটা করেছিলাম, কেন করেছিলাম?
তো আমরা এক বছর আগে হাসিনার বিরুদ্ধে যে লড়াইটা করেছিলাম, কেন করেছিলাম?
হাসিনা স্বৈরাচার ছিল, হাসিনা জালেম ছিল।
হাসিনা স্বৈরাচার ছিল, হাসিনা জালেম ছিল।
আল্লাহ নিজেও জালেমকে ভালোবাসেন না, আর আমরাও কারো জুলুমের শিকার হতে চাই না।
আল্লাহ জালেমকে ভালোবাসেন না, আর আমরাও কারো জুলুমের শিকার হতে চাই না।
কোনো জালেমকে আমাদের নেতৃত্বের আসনে বসাতে চাই না, কোনো জালেমকে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না।
কোনো জালেমকে আমাদের নেতৃত্বের আসনে বসাতে চাই না, কোনো জালেমকে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না।
সম্মানিত ভাইরা, হাসিনার আমলে আদালত ছিল হাসিনার দখলে, প্রশাসন ছিল হাসিনার দখলে, আমরা কোনো বিচার পাই নাই।
সম্মানিত ভাইরা, হাসিনার আমলে আদালত ছিল হাসিনার দখলে, প্রশাসন ছিল হাসিনার দখলে, আমরা কোনো বিচার পাই নাই।
আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করেছেন।
আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করেছেন।
কিন্তু এই লড়াই কেন দেখেছিলাম?
কেন দেখেছিলাম?
এক স্বৈরাচারকে বিদায় করার পর আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসানোর জন্যে না।
এক স্বৈরাচারকে বিদায় করার পর আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসানোর জন্যে না।
আমরা কেন সংগ্রাম করেছিলাম?
আমরা কেন সংগ্রাম করেছিলাম?
এক জালেমকে সরানোর পরে নতুন আরেকটা জালেমের উত্থান দেখবার জন্যে না।
জালেমকে সরানোর পরে নতুন আরেকটা উত্থান দেখবার জন্যে না।
বলবেন এই কথাগুলো কেন বলতেছি? বলতেছি এই কারণে, হাসিনা যাওয়ার পরে এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমল।
কেন বলতেছি? বলতেছি এই কারণে হাসিনা যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকারের আমল জুলুম করেছিল, যেভাবেই হোক রাষ্ট্র ক্ষমতা তার হাতে ছিল, ক্ষমতা দখল করে সে জুলুম করেছিল।
হাসিনা তো জুলুম করেছিল, যেভাবেই হোক রাষ্ট্র ক্ষমতা তার হাতে ছিল, ক্ষমতা দখল করে সে জুলুম করেছিল। আর এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা, কিন্তু এরপরেও একটা দল ক্ষমতার স্বপ্ন দেখতেছে, ক্ষমতা হাতে পায় নাই, কিন্তু কোনো জুলুম বাদ রাখতেছে না।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা, কিন্তু এরপরেও একটা দল ক্ষমতার স্বপ্ন দেখতেছে, ক্ষমতা হাতে পায় নাই, কিন্তু জুলুম বাদ রাখতেছে না।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, হত্যা, এক কথায় যত প্রকারের অন্যায়, অত্যাচার, অবিচার সব কিছু তারা করতেছে।
টেন্ডারবাজি, হত্যা, এক কথায় যত প্রকারের অন্যায়, অত্যাচার, অবিচার সব কিছু তারা করতেছে।
Bnp র কিছু কিছু নেতারা এমন ভাষায় কথা বলে, কিছু কিছু নেতাকর্মীরা এমন এমন কর্মকাণ্ড করে যা হাসিনার আমলকেও হার মানিয়ে ফেলতেছে।
Bnp র কিছু কিছু নেতারা এমন ভাষায় কথা বলে, কিছু কিছু নেতাকর্মীরা এমন এমন কর্মকাণ্ড করে যা হাসিনার আমলকেও হার মানিয়ে ফেলতেছে।
Bnp র কোনো নেতা অন্য দল সম্পর্কে বলে পেশাব করে বঙ্গোপসাগরে ভাসাইয়া দিবে।
Bnp র কোন নেতা অন্য দল সম্পর্কে বলে সাগরে ভাসায় দিবে, আবার Bnp র কোন কোন নেতা অন্য দলের কাউকে বলে গালিগালাজ করে।
আবার Bnp র কোনো কোনো নেতা অন্য দলের কাউকে ফকির নির্পুত বলে গালিগালাজ করে। আবার সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি পাথর মেরেও হত্যা করতে।
আবার সাম্প্রতিক সময় আমরা দেখেছি পাথর মেরেও হত্যা করতে।
যাই হোক, বললে অনেক বলা যাবে, একটা একটা করে বলা যাবে, কিন্তু বলা শেষ হবে না।
যাই হোক, অনেক বলা যাবে, একটা একটা করে বলা যাবে, কিন্তু বলা শেষ হবে না।
এক বছরের মধ্যেই তাদের জুলুম এই পরিমাণ গিয়েছে, দেশের মানুষ এখন আতঙ্কিত।
এক বছরের মধ্যেই তাদের জুলুম এই পরিমাণ গিয়েছে, দেশের মানুষ এখন আতঙ্কিত।
তারা যদি ক্ষমতায় আসে আল্লাহই জানে দেশের অবস্থা কেমন হবে।
তারা যদি ক্ষমতায় আসে আল্লাহই জানে দেশের অবস্থা কেমন হবে।
এটা আমার কথা না, দেশের মানুষের কথা।
এটা আমার কথা না, দেশের মানুষের।
কথা।
সম্মানিত ভাইরা, যেই নেতা বক্তব্য দিয়েছে ব্যালট পেপার তারা ছাপাবে, ধানের শীষ থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু নিজেরা ব্যালট পেপার ছাপায়া তাদের মার্কাকে বিজয়ী করে আনবে, এটা কিসের ইঙ্গিত?
সম্মানিত ভাইরা, এই নেতা বক্তব্য দিয়েছে ব্যালট পেপার তারা ছাপাবে, ধানের শীষ থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু নিজেরা ব্যালট পেপার ছাপায়া তাদের মার্কাকে বিজয়ী করে আনবে, এটা কিসের ইঙ্গিত?
তাহলে কি দরকার নির্বাচনের?
কি দরকার নির্বাচন?
কি দরকার নির্বাচন নামের তামাশা করার?
কি দরকার নির্বাচন নামের তামাশা করার?
একটা নির্বাচন করতে গেলে কোটি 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 টাকা রাষ্ট্রের সম্পদ নষ্ট হয়।
একটা নির্বাচন করতে গেলে কোটি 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 টাকা রাষ্ট্রের সম্পদ নষ্ট হয়।
এত খরচ করার পরে যদি একটা সঠিক নির্বাচন আমরা দেখতে না পাই, জোর যার মুল্লুক তার, এই নীতি যদি আমাদেরকে বাস্তবায়ন হতে দেখতে হয়, তাহলে নির্বাচনের নামে তামাশা করার দরকার কি?
এত খরচ করার পরে যদি একটা সঠিক নির্বাচন আমরা দেখতে না পাই, জোর তার মুলুক তার, নীতি যদি আমাদেরকে বাস্তবায়ন হতে দেখতে হয়, তাহলে নির্বাচনের নামে তামাশা করার দরকার কি?
ফেব্রুয়ারিতে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন, এইগুলা বইলা তামাশা করার দরকার কি?
ফেব্রুয়ারিতে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন, এইগুলো বইলা তামাশা করার দরকার কি?
কারণ যারা নিজেরা মনে করতেছে ক্ষমতায় এসে গেছে, যারা ঘোষণা দিতেছে ব্যালট পেপার ছাপাবে, তারা সব কিছু বাদ দিয়ে ঘোষণা দিয়ে দিলেই তো হয়, এখন আমরা ক্ষমতায়, অমুক প্রধানমন্ত্রী, অমুক রাষ্ট্রপতি, অমুক স্বরাষ্ট্রমন্ত্রী, অমুক এই মন্ত্রী, অমুক সেই মন্ত্রী, ঘোষণা দিয়ে দিলেই তো হয়।
তারা নিজেরা মনে ক্ষমতায় এসে গেছে, যারা ঘোষণা দিতেছে ব্যালট পেপার ছাপাবে, তারা সব কিছু বাদ দিয়ে ঘোষণা দিয়ে দিলেই তো হয়। এখন আমরা ক্ষমতায়, অমুক প্রধানমন্ত্রী, অমুক রাষ্ট্রপতি, অমুক স্বরাষ্ট্রমন্ত্রী, অমুক এই মন্ত্রী, অমুক সেই মন্ত্রী, ঘোষণা দিয়ে দিলেই তো হয়।
আমি বলবো ভাইরা, যে যতই উল্টাপাল্টা কথা বলেন, এটা মাথায় রাখতে হবে, এই দেশের মানুষ কিন্তু আন্দোলন শিখে গেছে।
আমি যে যতই উল্টাপাল্টা কথা বলে মাথায় রাখতে হবে, এই দেশের মানুষ আন্দোলন শিখে গেছে।
এই দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নামতে শিখে গেছে।
এই দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নামতে শিখে গেছে।
হাসিনা আটকাতে পারে নাই, নতুন কোন জালেমের যদি উত্থান হয় তারাও আটকাতে পারবে না, জনস্রোত হয়ে যাবে ইনশাআল্লাহ।
হাসিনা আটকাতে পারে নাই, নতুন কোন জালেমের যদি হয় তারাও আটকাতে পারবে না, জনস্রোত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা এই দেশকে মুক্ত করেছি ফ্যাসিস্টের কবল থেকে, শুধুমাত্র একটা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, সুন্দর একটা রাষ্ট্র গঠন করবার জন্যে, মানুষ সুবিচার পাওয়ার জন্যে, অসহায় মানুষ সহযোগিতা পাওয়ার জন্যে, জালেমের জুলুমের শিকার হয়ে আর কোনো মজলুম যেন কান্নাকাটি করতে না হয়, সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করবার জন্যে।
আমরা এই দেশকে মুক্ত করেছি ফ্যাসিস্টের কবল থেকে, শুধুমাত্র ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, সুন্দর একটা রাষ্ট্র গঠন করবার জন্যে, সুবিচার পাওয়ার জন্যে, অসহায় মানুষ সহযোগিতা পাওয়ার জন্যে, জুলুমের শিকার হয়ে আর কোনো মজলুম যেন কান্নাকাটি করতে না হয়, সেই পরিবেশ তৈরি করবার জন্য।
আর কোনো জালেম, স্বৈরাচার, ক্ষমতালোভী, ক্ষমতা কুক্ষিগতকারী ক্ষমতার স্বপ্ন দেখবে, ক্ষমতায় বসবে, এই সুযোগ করে দেওয়ার জন্যে আমরা আন্দোলন করি নাই।
আর স্বৈরাচার, ক্ষমতালোভী, কুক্ষিগতকারী ক্ষমতায় বসবে, এই সুযোগ করে দেওয়ার জন্য আমরা আন্দোলন।
প্রিয় দর্শক, আজকে যারা এত বড় বড় কথা বলে, এই করব সেই করব, মাঝে মধ্যে আমার হাসি পায়।
প্রিয় দর্শক, আজকে যারা কথা বলে এই করব সেই করব, মাঝে মধ্যে আমার হাসি পায়।
এক বছর আগে তারা কোথায় ছিলেন?
বছর আগে তারা কোথায় ছিল?
কেউ তো হাসিনার ভয়ে একটা টু শব্দও করতে পারে নাই।
কেউ তো হাসিনার ভয়ে একটু শব্দও করতে পারে নাই।
এত ক্ষমতা এখন কোথার থেকে এসে গেছে?
এত ক্ষমতা এখন কোথার থেকে?
তারা এতই ক্ষমতাবান, এখন তো দেশের অবস্থা ভালো, এখন তো হাসিনা নাই, ফ্যাসিস্টের শাসন ব্যবস্থা নাই, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছেন।
এতই ক্ষমতাবান, দেশের অবস্থা ভালো, এখন তো হাসিনা নাই, ফ্যাসিস্টের শাসন ব্যবস্থা নাই, সরকার দেশ পরিচালনা
এখন তাদের নেতার বিরুদ্ধে কোনো মামলা নাই, এখনও লন্ডনে পড়ে আছেন কেন?
তাদের নেতার বিরুদ্ধে কোনো মামলা নাই, এখনো লন্ডনে পড়ে আছেন কেন?
যারা তাদের নেতাকে দেশে আনতে পারেন না, তারা এই করব সেই করব, ক্ষমতায় চলে যাব, যতই তসবি পড়ুক এত সহজ হবে না।
যারা তাদের নেতাকে দেশে আনতে পারেন না, তারা এই করব সেই করব, ক্ষমতায় চলে যাব, যতই তসবি পড়ুক এত সহজ।
এবং তাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, ওনার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু আফসোস লাগে উনি তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সন্তান।
এবং তাদের নেতা তারেক রহমান সাহেব, ওনার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, আফসোস লাগে উনি তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সন্তান, আমরা ওনাকে লন্ডনে দেখতে চাই না, আমরা চাই উনি বাংলাদেশে আসুন।
আমরা ওনাকে লন্ডনে দেখতে চাই না, আমরা চাই উনি বাংলাদেশে আসুক। উনার দলের মধ্যে কিছু আওয়ামী লীগ, ছাত্রলীগ পন্থী, বামপন্থী কিছু মানুষ ঢুকে উনার বাবার সুন্দর প্রতিষ্ঠিত Bnp দলটাকে কলঙ্কিত করতেছে, বদনামের সম্মুখীন করতেছে।
ওনার দলের মধ্যে কিছু আওয়ামী লীগ, ছাত্রলীগ, বামপন্থী কিছু মানুষ ঢুকে ওনার বাবার সুন্দর প্রতিষ্ঠিত Bnp দলটাকে কলঙ্কিত করতেছে, বদনামের সম্মুখীন করতেছে।
মাঝে মধ্যে ভাবি জনাব তারেক রহমান সাহেবের কষ্ট লাগে না?
মাঝে মধ্যে ভাবি তারেক রহমান সাহেবের কষ্ট লাগে না, উনি কি একটু ভাবে না এখনো কেন লন্ডনে বসে আছেন?
উনি কি একটু ভাবে না? উনি এখনো কেন লন্ডনে বসে আছেন? উনার তো দ্রুত বাংলাদেশে এসে উনার দলটাকে মজবুত করা উচিত।
দ্রুত বাংলাদেশে এসে ওনার দলটাকে মজবুত করা উচিত, ওনার দলের অবস্থান সুন্দর করণে ওনার তো অতি তাড়াতাড়ি বাংলাদেশে এসে ওনার দলটাকে যেই Bnp মানুষ দেখতে চায় সেই Bnp র রূপে ফিরিয়ে আনা উচিত।
উনার দলের অবস্থান সুন্দরকরণে উনার তো অতি তাড়াতাড়ি বাংলাদেশে এসে উনার দলটাকে যেই Bnp মানুষ দেখতে চায় সেই Bnp র রূপে ফিরিয়ে আনা উচিত। এবং কিছু ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং বামপন্থী কিছু অপদার্থ যারা Bnp কে ঠিকানা বানিয়ে Bnp র সুনাম নষ্ট করার চেষ্টা করতেছে, তারেক রহমান সাহেবের উচিত উনি এখন দেশে এসে তাদেরকে দমন করা, দল থেকে আগাছা পরিষ্কার করা।
এবং কিছু ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং বামপন্থী কিছু অপদার্থ যারা Bnp কে ঠিকানা বানিয়ে Bnp র সুনাম নষ্ট করার চেষ্টা করতেছে, তারেক রহমান সাহেবের উচিত উনি এখন দেশে এসে তাদেরকে দমন করা, আগাছা পরিষ্কার করা।
কিন্তু উনি এখনও লন্ডনে আছেন, কেন আছেন আমি জানি না।
কিন্তু উনি এখনো লন্ডনে আছেন, কেন আছেন আমি জানি না।
অনেকেই বলা বলি করছেন উনি লন্ডনে থেকে উনার দলকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাহলে এই দেশের ক্ষমতায় যদি Bnp যায় তো দেশের মানুষকে, এত বড় দেশটাকে উনি বা উনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
অনেকেই বলা বলি করছেন উনি লন্ডনে থেকে ওনার দলকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাহলে দেশের ক্ষমতায় যদি Bnp যায়, দেশের মানুষকে, এত বড় দেশটাকে ওনারা কিভাবে নিয়ন্ত্রণ করবে?
এটা অনেকের প্রশ্ন।
এটা অনেকের প্রশ্ন।
সম্মানিত ভাইরা, সর্বশেষে এই কথাই বলবো, আমরা জুলুম চাই না, আমরা স্বৈরতন্ত্র চাই না, আমরা চাই এই দেশটা সুন্দর হোক, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হোক।
সম্মানিত ভাইরা, সর্বশেষে এই কথাই বলবো, আমরা জুলুম চাই না, আমরা স্বৈরতন্ত্র চাই না, আমরা চাই এই দেশটা সুন্দর হোক, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হোক।
আমরা চাই এই দেশের প্রশাসন, এই দেশের আদালত সব হবে দেশের জন্যে, কোনো দলের জন্যে নয়, কোনো ব্যক্তি বিশেষের জন্যে নয়।
আমরা চাই এই দেশের প্রশাসন, এই দেশের আদালত সব হবে দেশের জন্য, দলের জন্য নয়, ব্যক্তি বিশেষের জন্য নয়।
এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, আপনারা যে আজকে ক্ষমতা পেয়েছেন, ক্ষমতায় বসেছেন, এইটা আমাদের আন্দোলনের বদান্যতা।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, আপনারা যে আজকে ক্ষমতা পেয়েছেন, ক্ষমতায় বসেছেন, এইটা আমাদের আন্দোলনের বদান্যতা।
এই যে আমি বক্তব্য দিতেছি, আপনারা মনে করবেন না এটা শুধুমাত্র আমার একটা বক্তব্য, আমিও একজন আন্দোলনকারী।
এই যে আমি বক্তব্য দিতেছি, আপনারা মনে করবেন না এটা শুধুমাত্র আমার একটা বক্তব্য, আমিও একজন আন্দোলনকারী।
তাই আমাদের আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনের বদান্যতায় আপনাদের ক্ষমতা পাওয়া।
তাই আন্দোলনের ফসল, আন্দোলনের বদান্যতায় আপনাদের ক্ষমতা পাওয়া।
আপনারা যদি কোনো বিশেষ দলকে সুবিধা দেওয়ার চিন্তা করেন, কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসাইবার চিন্তা করেন, এটা হবে আপনাদের পক্ষ থেকে মস্ত বড় জুলুম।
আপনারা যদি বিশেষ দলকে সুবিধা দেওয়ার চিন্তা করেন, বিশেষ দলকে ক্ষমতায় বসাইবার চিন্তা করেন, এটা হবে আপনাদের মস্ত বড়।
জুলুম আর জালেম কখনো মুক্তি পায় নাই ইনশাআল্লাহ।
আর জালেম কখনো মুক্তি পায় নাই। ইনশাআল্লাহ যদি জুলুমের সাথে সম্পর্ক রাখেন আপনারাও মুক্তি পাবেন না।
যদি জুলুমের সাথে সম্পর্ক রাখেন আপনারাও মুক্তি পাবেন না।
অবশ্যই কোনো একদিন আপনাদেরকেও এই জুলুমের কারণে বিচারের সম্মুখীন হতে হবে।
অবশ্যই আপনাদেরকেও এই জুলুমের কারণে বিচারের সম্মুখীন।
সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।